কেবল থেকে শুরু করে প্রতিটা ব্র্যান্ডের মাল পাবেন।
হ্যাঁ,
এখান থেকে গ্যাং সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা মাল, সার্কিট ব্রেকার আছে, স্পটলাইট আছে। আপনি যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান সেটাও আমার কাছ থেকে নিতে পারবেন।
টাইলসের মতো না, একেবারে টাইলসের সাথে ম্যাচিং করতে পারবেন।
হ্যাঁ, টাইলসের মতন একদমই। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস বডি, গ্যারান্টি দিচ্ছি হচ্ছে 15 থেকে 20 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এই মালগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল, এমনকি HTPVC fire proof, 100 বছর গ্যারান্টি। স্পটলাইটগুলো কিন্তু অসাধারণ স্পটলাইট, আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন।
স্পটলাইট।
এরপর আছে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটা কিন্তু অবশ্যই 100% টিপ যেটা করে, এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন 12 টাকা 90 পয়সার মতো।
চলে আসলাম ইলেকট্রিকের রাজ্যে, আর ইলেকট্রিকের কিং হচ্ছে এই যে মামুন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে অনেকে বলে ইলেকট্রিক কিং, ঘটনা সত্য?
আসলে হ্যাঁ, ঘটনা সত্য বলতে আমি বলবো না আমারটা, তবে ইউটিউব ফেসবুক সর্বপ্রথম ইউটিউবে করি, আর প্লাস হচ্ছে আপনার আমার প্রায় 20 বছরের উপরে আমার প্রতিষ্ঠান। এই কারণে, কারণ সবসময় চাচ্ছি কাস্টমার ভালো একটা মাল দেওয়ার জন্য, সার্ভিসটা ভালো দেওয়ার জন্য, এমনকি 100% টেকসই মানে মাল দিচ্ছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আমার অনেক ভাই ব্রাদার আছে যে কোথায় গেলে ভালো মাল পাবে সে সন্ধান জানে না, এজন্য আপনার কাছে আসা।
জি জি জি
যেহেতু আপনি অনেক অভিজ্ঞ ব্যবসায়ী, আশা করতেছি আপনার কাছে ভালো কিছু মাল পাবো।
জি, আশা করি ইনশাল্লাহ 100% আমি শিওর দিতে পারি যে আমার কাছ থেকে গ্যারান্টিওয়ালা মাল নিতে পারবেন আপনারা, ভালো সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটা বিল্ডিং এর একতলা থেকে 20 তলা, 20 তলা যা মাল লাগে সব কি পাবো আপনার এখানে?
জি, 100% পাবেন না কেন, যেহেতু এটা হচ্ছে একটা আপনার পাইকারি হোলসেল মার্কেট, আর আমার প্রতিষ্ঠানটা হচ্ছে গিয়ে 1 থেকে 1,500 নিয়ে আমি কিন্তু কাজ করি।
হ্যাঁ,
একদম আপগ্রেড নিউ মডেলের মালগুলো আমার কাছে কিন্তু পেয়ে যাবেন, যেটা বাংলাদেশে মানে ঢুকছে, দেখা গেছে এক মাস হয়েছে, এক সপ্তাহ হয়েছে, ইম্পোর্ট হয়েছে, ওই মালটা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাসা বাড়ির যত মাল লাগে সব পাবো।
জি, 100% পাবেন।
এই মার্কেটে তো অনেক দোকান আছে ভাই, ওইখান থেকে না নিয়ে আপনার কাছ থেকে কেন নিব?
জি জি, আমার কাছে নেওয়ার উদ্দেশ্য আসলে আমি কখনোই চাই না আমার কোনো কাস্টমারে খারাপ কোনো বাজে মাল দেওয়ার জন্য, কারণ এখন বর্তমানে ফেসবুক বলেন ইউটিউব বলেন যেভাবে প্রচার প্রচারণা হচ্ছে, সবচেয়ে খারাপ থার্ড ক্লাস মালগুলো কিন্তু প্রেজেন্ট করতেছে, কিন্তু আমার এখানে কিন্তু ব্যতিক্রম। আপনি দেখবেন আমি লো কোয়ালিটির কোনো মাল নিয়ে কিন্তু আমি আজ পর্যন্ত ভিডিও করি না, আর ইনশাল্লাহ করবো না। সবচেয়ে বড় সাবজেক্ট যেটা, যে কাস্টমার অনেক আস্থা নিয়ে, তাদের কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু পারি।
হুম, অবশ্যই।
কেন অনেক অনেক কাস্টমার কিন্তু যারা বিক্রি করে পুরান ব্যবসায়ী তারা কিন্তু জানে যে আসলে এই মালটা ভালো, এই মালটা খারাপ।
হ্যাঁ, জানে না।
যারা নতুন ব্যবসায়ী তারা কিন্তু জানে না। কিন্তু আমরা কিন্তু ওই সুযোগের সদ্ব্যবহারটা কিন্তু আমরা ওই সময় যে একটা বাজে মাল দিয়ে আমার নিজের মুনাফার জন্য কিন্তু আমি এসে দেখা গেছে এই কাজটা করি।
হ্যাঁ,
অধিক আমার দোকানে ইলেকট্রিক জগতে আপনার মাল্টির থেকে মানে কেবল থেকে শুরু করে প্রতিটা ব্র্যান্ডের মাল পাবেন।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পাওয়া যায়? হ্যাঁ, এখানে ব্র্যান্ডের মাল পাবো।
হ্যাঁ, প্রতিটা ব্র্যান্ড নামি দামি পপুলার ব্র্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর গ্যাং সুইচ থেকে শুরু করে এখান থেকে গ্যাং সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা মাল।
হুম,
এরপরও সার্কিট ব্রেকার আছে, স্পটলাইট আছে। আপনি যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান সেটাও আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যদি আপনি আপগ্রেড কোনো মাল চান যে না আমি আসলে মামুন ভাইয়ের কাছ থেকে কিছু হ্যাঁ ইউনিক কালেকশন চাচ্ছি কিংবা ভালো কোনো এসে দেখা গেছে নতুন আসছে কিনা, তাহলে কিন্তু আমাদের কাছে আরো ভালো ভালো কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
নতুন নতুন কিছু চাই।
ঠিক আছে, এগুলো এসে দেখা গেছে যারা আসবে আমাদের বলবে যে ভাই আমার পছন্দ হয় না, আমরা দেখা গেছে এই মালগুলো এসে দেখা গেছে আপনারা নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো গ্লাস বডি, 20 বছরের 50 বছরের গ্যারান্টি মালগুলো।
চমৎকার। হ্যাঁ, গ্যারান্টি থাকবে এগুলো।
হ্যাঁ আচ্ছা, গ্যাং সুইচে যাই, আমাদের মাল নিলে প্রত্যেকটা মালের সেট নিতে পারবেন আপনি, প্রতিটা মালের সেট।
আচ্ছা, আমরা গ্যাং সুইচ দেখাই প্রথমে তো আজকে। সেট, পুরো সেট।
যেরকম এটা হচ্ছে একটা পপুলার ব্র্যান্ড, এটা আপনি ওয়ালটন কোম্পানিও নিতে পারবেন, আমাদের কাছে ওয়ালটন ব্র্যান্ডেরও আছে, আবার আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে।
আচ্ছা
যেরকম এটা হচ্ছে ওয়ালটন, এটা হচ্ছে ওয়ালটন মডেল, আর এটা হচ্ছে আমাদের এই যে সানপ্লাস ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, সানপ্লাসের। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে দেখেন একই মাল, আপনার যদি কোনো ব্র্যান্ড চান ওয়ালটন ওইটাও নিতে পারবেন, আবার যদি আপনি চান সানপ্লাস ওইটাও নিতে পারবেন। এখানে হচ্ছে প্রতিটা মাল কিন্তু আমরা করি, যেরকম এটা একটা মালের সেট, এটা একটা ফোর গ্যানের রেট পড়ে হচ্ছে 268 টাকা।
268 টাকা
জি, আমরা কিন্তু আপনার 45 থেকে 50% পর্যন্ত আমরা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি।
ডিসকাউন্ট থাকবে এটাতে।
এরপর আপনার বেলপুশ আছে, তারপর আপনার গিজার সুইচ আছে, মাল্টি আছে, এসি সকেট আছে। প্রত্যেকটা সেটআপে কিন্তু আপনার যেটা, এটা হচ্ছে গ্লাস বডি, ঠিক আছে।
গ্লাস বডি সব
আমাদের এইগুলো একদম আপগ্রেড মাল, হ্যাঁ আপগ্রেড মাল, গ্লাস বডি।
একেবারে আপগ্রেড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু প্রত্যেকটা মাল আপনার কিন্তু আপগ্রেড নিতে পারবেন। খান আসলে গ্যাং সুইচ হচ্ছে যার চয়েস মানে একটু দেখা গেছে ভালো, যে না আমি একটু ভালো কালার চাই, ভালো ওয়ালের সাথে একটু কালার ম্যাচিং করে নিব, তাদের জন্য কিন্তু আমাদের দেখেন টাইলস কালারের ভিতরে আছে, হ্যাঁ টাইলসের মতন একদম ম্যাচিং করে নিতে পারবেন।
ভালো ভালো, চমৎকার চমৎকার। টাইলসের মতো না, একেবারে টাইলসের সাথে ম্যাচিং করতে পারবেন, সুন্দর।
তারপর এই পর আছে হচ্ছে গ্লাস বডি, দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাস বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গ্যারান্টি দিচ্ছি হচ্ছে 15 থেকে 20 বছর, 20 বছর একদম আপনার রিপ্লেস গ্যারান্টি।
15-20 বছর।
কোনো ধরনের কোনো সমস্যা হবে, কোনো অসুবিধা হবে আপনার নিয়ে আসবেন, সাথে সাথে আপনি কিন্তু চেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা
আর আমাদের এখানে কিন্তু দেখা গেছে 10 তলা 20 তলা বিল্ডিং এর জন্য যত হিউজ পরিমাণে মাল লাগে আল্লাহর রহমতে আমাদের কাছে নিতে হবে। আমাদের গোডাউনে স্টক করা আছে মালগুলো, এই যে দেখেন পুরো স্টক করা মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গ্যাং সুইচগুলো কিন্তু প্রত্যেকটা মালের 12 থেকে 15 বছর হচ্ছে গ্যারান্টি, 45 থেকে 55% পর্যন্ত কিন্তু গ্যারান্টি ডিসকাউন্ট আছে আমাদের এই মালগুলো।
তো ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, ওকে,
আর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে এগুলো নিয়ে কথা বলতে হবে না, এগুলো আপনার নিয়ে আসবেন, আসার সাথে সাথে চেঞ্জ, মানে বসবেন, আমাকে 2 মিনিট সময় দিবেন, গোডাউনে আসতে যেতে যত সময় লাগে চেঞ্জ পাবেন নতুন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আবার কি পাবো আপনার এখানে?
এরপরে যাবেন আসেন আপনারা, এরপরে আমাদের কাছে আছে কেবল। আসলে আমরা কিন্তু কেবলটা বর্তমান বাজারে যেভাবে কেবলের বিজ্ঞাপন চলতেছে, আসলে এটা একদম এক ধরনের একটু নোংরামি দিকে আমি বলবো।
কেবল।
কেন ভাই, ব্যবসা আমিও করি, আমি কাউকে ছোট করে ইনসাল্ট করে কিন্তু কথাগুলো বলছি না, জাস্ট একটু সতর্ক করা, আপনি নিজে সতর্ক হন, দোকানদার ভাইরা, আপনার কথা বলার আগে একটু নিজেকেও একটু সামাল দেন, লাগাম দেন মুখে, কেন কথা খালি বললেই হবে না। কারণ আমাদের কাছে যারা আসতে আসতে অনেক বিশ্বাস আস্থা নিয়ে আসতেছে, কেবল ব্যান্ডের মাল হয়েছে গিয়ে চারটা কোয়ালিটি থাকতে হবে ব্যান্ডের মালের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জিনিসগুলো কিন্তু অনেকজনে জানে না।
হুম
আমরা কিন্তু বিজ্ঞাপনে বলি ভাই ব্যান্ডে আল্লাহ যা দিছে আমরা কিন্তু তাই দিছি।
হুম।
আমারটা কিন্তু পাকা 100 গজ, 100% তামা।
100 গজ, হ্যাঁ।
কিন্তু তামা আমি চিকন দিলাম না মোটা দিলাম, এই কথা কিন্তু আমি উল্লেখ করি না কোনো ভিডিওর ভিতরে।
না।
তাহলে আপনি কেন উল্লেখ করবেন না? ব্যান্ডালারা দিচ্ছে কি তামা চিকন দিচ্ছে না? ব্যান্ডালারা তামা চিকন দিয়ে না। ব্যান্ড সবসময় অ্যাকুরেট জিনিস দিবে আপনাকে। ব্যান্ড কখনো আপনার মালের দিকে কৃপণতা করবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যান্ড আপনার 100 মিটার মানে 109 গজ। ব্যান্ড দিচ্ছে কত? 109 গজ, 328 ফিট, মানে 2.5 ফিট বেশি দিচ্ছে ব্যান্ড, যেগুলো অরিজিনাল ব্যান্ড।
109 গজ। আচ্ছা,
আর আমরা যেগুলো দেখাচ্ছি 100 বছর গ্যারান্টি, 100% 100 গজ, 100 গজ কিন্তু আপনার হচ্ছে 300 ফিট, মানে 28 ফিট কম প্লাস 9 গজ কম।
300 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আপনাকে একটা মিস্ত্রি এস্টিমেট দিল, ভাই আপনি 10 কল মাল আনেন, সে কিন্তু মিটার হিসাব করে দিছে।
হ্যাঁ,
আপনি নিয়ে গেছেন কি গজ হিসাবে কি না। আপনি চালাবেন কি ওভেন, রাইস কুকার, ফ্রিজ, ঠিক আছে, হাই কোয়ালিটির মাল চালাবেন, গিজার। আপনি কি করছেন, মার্কেট আইছেন, একটা অরিজিনাল মাল হয়েছে গিয়ে দেখা গেছে যে মালটা গ্যাসটা, সে গ্যাস অর্থ কি গ্যাস, এটা অনেকজনে আমাকে প্রশ্ন করতে পারে কিংবা সে ভাবতে পারে গ্যাসটা কি। যেরকম আপনার বিল্ডিং এ কিন্তু দাঁড়া করা কি সিট রড সিমেন্ট ইয়া মানে সিমেন্ট আর হচ্ছে বালুতে দাঁড়া করায় না, ইটা সিমেন্ট বালুতে দাঁড়া, বিল্ডিং দাঁড়া হয়েছে রডে।
রড, রডে
রডটা হচ্ছে গা ইনসুলেটর মানে হচ্ছে গা এই যে আপনার গ্যাস, এই গ্যাসটা আপনার অ্যাকুরেট ঠিক আছে কিনা, এই গ্যাসটার মাপটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে অ্যাকুরেট মাপটা হচ্ছে গিয়া আপনার হচ্ছে গ্যাস।
গ্যাসটা এটা। আচ্ছা আচ্ছা
আর গজ হচ্ছে এটা দূরত্ব কতটুকু, পিভিসির কোয়ালিটি কি।
আচ্ছা।
যেরকম একটা মালের চারটা কোয়ালিটি আমি বলছি, একটা মাল চারটা কোয়ালিটি দিয়ে হয়।
হুম।
এক, প্রথমত হচ্ছে আপনার গ্যাস, গ্যাসটা মোটা আছে কিনা।
গ্যাস।
দ্বিতীয়ত আপনার গজটা ঠিক আছে কিনা, 100 মিটার আছে কিনা।
হুম।
তৃতীয়ত আপনার অরিজিনাল আপনার পিভিসিটা ব্যবহার করতেছেন কিনা। চতুর্থ হচ্ছে গিয়া আপনার তামা কোয়ালিটি, এমনকি 100% ফায়ার প্রুফ কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা দিয়ে কিন্তু একটা কোয়ালিটি হয়। এখন এইখানে কিন্তু আমরা অনেক সময় অনেক কিছু আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। মিস্ত্রি এস্টিমেট দিছে 1.3, আমি 1.3 নিয়ে লাগাইছি। মিস্ত্রি বলো ভাই কি মাল নিয়ে আসছেন, আপনার 1.3 তো অ্যাকুরেট নাই। কিংবা মিস্ত্রি অনেক সময় দেখা গেছে একটু বিরক্ত হয়ে অনেক সময় বলে না যে নিয়ে আসছে পণ্ডিত, ঠিক আছে মাল লাগাও, ঠিক আছে লাগাই দিই, যা হলে তো তার হবে, আমার কি সমস্যা।
লাগা হবে। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা ব্র্যান্ডের মাল 109 গজ, যেরকম আমাদের এই মালগুলো কিন্তু 100% কোয়ালিটি ফুল, এমনকি STPVC fire proof 100 বছর গ্যারান্টি, এমনকি 100 মিটার, মানে মিটার হচ্ছে 109 গজ।
109 গজ।
আমাদের কিন্তু ব্যান্ড হচ্ছে গিয়ে SSM band, এটা কিন্তু 100 মিটার আমরা করছি, আমাদের সম্পূর্ণ হচ্ছে 100 মিটার।
আচ্ছা আচ্ছা। 100 মিটার। আচ্ছা।
আর যারা আপনাকে ভাঙ্গা বলতে পারবে না, যারা ব্যাখ্যা দিতে পারবে না, যারা বলবে হচ্ছে গিয়ে 100 গজ, আমার 100% তামার কোয়ালিটি, 100% তামার কোয়ালিটি। এই চিকনটাও তামা, আমি একটু বুঝাই, এই চিকনটাও তামা, এটাও কিন্তু তামা, দোনোটাই কিন্তু তামা।
হুম। তামা
কিন্তু তামার ভিতরে এসে কিন্তু কোনটা মোটা কোনটা চিকন আগে আপনার খুঁজে বাই করতে হবে। এই যে দেখেন, যদি কেউ যদি আপনাকে ব্যান্ডের সাথে চ্যালেঞ্জ করে, ব্যান্ডের সাথে মাল রাইখা তারপর আপনি দেখবেন ব্যান্ডের কোয়ালিটির লগে ওই কোয়ালিটি ঠিক আছে কিনা, ওয়েট গ্যাস গস ঠিক আছে কিনা, তাহলে আপনি মনে করবেন যে না 500।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই মালটা হচ্ছে 100 মিটার। আপনার এই মালটা যে কোনো একটা ব্যান্ড যদি কিনতে যান, এই মালটা সর্বনিম্ন 2200-র নিচে, মানে 2600 টাকা নিচে আপনি কিনতে পারবেন না। 2600 টাকা এটা রেট আছে, কোম্পানির রেট আছে 2600।
আর আপনাদের এটা?
আপনার ডিসকাউন্ট যদি বাদ দেন আপনার হচ্ছে 2100 টাকার মতন পরে। আমাদের মাল কিন্তু মাত্র 1450, 1.0, 1.0 1450, 1.3।
আচ্ছা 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 আচ্ছা।
বাজারে আসলে ভাই এগুলো দুঃখের কথা বলতে হয়, কারণ আপনারা ভালো কোনো জিনিস শেয়ার করেন না। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ভাই হিসাবে বন্ধু হিসাবে বলেন, ছোট ভাই হিসেবে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিলে কি আপনি নিজে সতর্ক হলেন, আপনার পাড়াপড়শি প্রতিবেশী সতর্ক হলো, এমনকি আরেকজনকে আপনি সচেতন করলেন, এই মেসেজগুলো দিলেন।
অবশ্যই অবশ্যই।
আমরা ভালো জিনিস শেয়ার দিতে চাই না, লাইক দিতে চাই না, এটা কখনোই করবেন না। আপনারা দেখা গেছে একটা ভালো জিনিস সবসময় লাইক দিবেন, এটা আমরা অবাস্তব জিনিস দেখতে চাই। ইউটিউবে এখন বর্তমানে অবাস্তব কিছু, বাস্তব না হোক, অবাস্তব কিছুর আমরা বাস্তব বলি, ওটা আপনারা বিশ্বাস করেন না, না এইভাবে করা যাবে না। সবকিছুর একটা কিন্তু লিমিট আছে। এটা আমার খেতে তৈরি হয় না যে আমি ক্ষেত দিলাম, পানি দিলাম, এটা গাছ হয়ে গেল। এটা তামা মেটাল, এটা কিনতে হয়, এটা কাঁচা বাজার থেকে কিনতে হয়, এটা কিনে কিন্তু মালটা তৈরি করতে হয়।
কিনতে হবে,
তাহলে 1400 টাকা 1500 টাকা যদি তামার কেজি থাকে, আমি 1200 1000 টাকা আপনার 1.3 আছে, কিভাবে সম্ভব? একটা ব্যান্ডের মাল হচ্ছে 2700 2800 টাকা পড়ে একটা মাল কিনতে গেলে। এই মালটাই 2700 2800 টাকা যে কোনো ব্যান্ড কিনতে যাবেন, আমাদের 1.3 রেট 2013 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
আচ্ছা,
আমাদের কিন্তু 35 থেকে 40% আপনার ডিসকাউন্ট পাবেন আমাদের কেবলগুলো। আর 100% এটা হচ্ছে ফায়ার প্রুফ। প্রতিটা মালের কিন্তু আমাদের 5টা কালার, যেরকম আপনি হচ্ছে লাল, লাল আছে, এটার ভিতরে কালো আছে, যেরকম কালো, লাল, কালো, তারপর গ্রিন, ইয়েলো, আপনার হচ্ছে ব্লু।
5টা কালার। আচ্ছা আচ্ছা
একটা মালের 4-5টা করে কালার কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5টা করে কালার হবে।
হ্যাঁ, 1.0 থেকে শুরু করে 10 RM 716 পর্যন্ত আমাদের মাল আছে। যে কোনো ব্র্যান্ডের 716 কিনতে গেলে আপনার একটা মালের পরের দাম হচ্ছে প্রায় আপনার 28,000 29,000।
হ্যাঁ।
আমাদের কিন্তু মালটা পেয়ে যাবেন আপনার হচ্ছে 20 থেকে 22,000 ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আপনি একটা মাল যদি 1.3 কিনতে যান, যে কোনো ব্র্যান্ড যদি কিনতে যান আপনার 2700 টাকা, আমাদেরটা হচ্ছে 2000। এখন আপনি বলতে পারেন একটা ব্র্যান্ডের সাথে সাথে 700 টাকা এক, আপনি কিন্তু মাল এক কয়েল লাগছে না, একটা ফ্ল্যাটে কিন্তু মাল লাগতেছে 10-12 কয়েল।
হ্যাঁ।
আপনি নেন, সমস্যা নেই, যার যার স্বার্থের ভিতরে কাউকে এখানে ছোট করে বলবো না যে এই যে আমারটা আমি বলতে পারি আমারটা বেস্ট কোয়ালিটি, কেন আমি বেস্ট দিচ্ছি, আমি বেস্ট। প্রতিটা মালই হচ্ছে, প্রতিটা ব্র্যান্ডই বেস্ট কোয়ালিটি অর্জন করছে দেখে দিছে দেখে মেটাল, তারা হচ্ছে কিন্তু আজকে ভালো একটা শীর্ষ পর্যায়ে উঠছে। আমাদের ব্র্যান্ডটা নতুন, আমরা বিজ্ঞাপন দিচ্ছি, ইনশাল্লাহ আমাদের ব্র্যান্ডটাও আপনাদের দোয়ায় কিংবা আপনার যদি সহযোগিতা করেন সাথে থাকেন, আমাদের ব্র্যান্ডটাও কিন্তু আগে আগে যাবে, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, এই মালগুলো তো ভাই আমরা আমাদের এলাকায় বসে কিনতে পারি, ওইখান থেকে না কিনে এখান থেকে কিনলে আমরা কি লাভ পেতে পারি?
আপনি এইখান থেকে কিনলে পার কয়লা হচ্ছে আপনার 1200 1000 টাকা 800 টাকা কম পাবেন।
তাহলে আমি যদি 1 লাখ টাকার মাল এলাকা থেকে কিনি, ওই মালটা এখান থেকে কয় টাকা লাগবে?
হ্যাঁ, এখান থেকে আপনার আমার কাছ থেকে নেবেন 60 থেকে 65 হাজারের ভিতরে।
মোটামুটি ভালো।
জি, যেরকম আমি আপনার সানপ্লাসের কথা বলি, এই সানপ্লাস মালটা কিন্তু বর্তমানে পপুলার একটা ব্র্যান্ড।
হ্যাঁ।
আমি কিন্তু দিচ্ছি 50 থেকে 52। আবার অনেকজনে কিন্তু দেখা গেছে এটা কোয়ান্টিটি বুঝে, মালের কোয়ান্টিটি লাগবে।
আচ্ছা। হুম
এখন অনেকজনে দেখা গেছে আপনার একটা 2-5 পিস মাল নিবেন, এক পিস কি নিবেন, এখন প্যালিস দিয়ে আপনার হচ্ছে 10% 15% ডিসকাউন্ট দিচ্ছে, এটা নাই দিতে পারে, অসুবিধার কিছু না, কারণ সে এইখান থেকে ইনভেস্ট করছে, 1000 টাকা ইনভেস্ট করছে, আপনি নিবেন এক পিস দুই পিস, আর সে নিতে আছে কার্টন ধরে, মানে এক বক্সে আপনার 10 পিস মাল থাকে, এরকম না হলে 10 বক্স নিতে হয়েছে, তার এখানে 20,000 টাকা ইনভেস্ট করতে হয়েছে।
হুম
যারা 1 লাখ 1.5 লাখ টাকা মাল নেবেন, আপনার আসলে অন্ততপক্ষে আমার কাছ থেকে আপনার 60 থেকে 65 হাজার ভিতরে মালগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
হুম করা যাবে।
হ্যাঁ, এরপর যাবো আমি স্পটলাইট।
আচ্ছা, এরপর কি আছে?
স্পটলাইটগুলো কিন্তু অসাধারণ স্পটলাইট, আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন।
স্পটলাইট।
আরও স্পটলাইট আছে, এগুলো আমরা হচ্ছে যারা আসবে যারা চাবে তাদের জন্য। আর এরপর আছে সার্কিট ব্রেকার।
আচ্ছা, এরপর আছে
সার্কিট ব্রেকারটা কিন্তু অবশ্যই 100% টিপ যেটা করে ওই মালটা আপনার নিতে হবে।
টিপ যেটা করা, আচ্ছা টিপ। আচ্ছা আচ্ছা,
বর্তমান বাজারে আপনার চায়না মালগুলো কিন্তু দেখা গেছে 100-150 টাকার মালগুলো কিন্তু তেমন একটা টিপ করে না, কারণ 100-150 টাকার মালের ভিতরে আপনার কি পাবেন? কেন যে ইম্পোর্ট করছে সে অন্তত পক্ষে 30-40 টাকা। একটা ইম্পোর্টার মানে কি, যে আমি একটা বাংলাদেশে থেকে কোটি টাকা ইনভেস্ট করছি, এখানে সরকারের ব্যাট দিতে আছে, ট্যাক্স দিতে আছে, সব কিছু কট্টর দিয়ে আমি আনছি, এটা ওইখানে দিতে হইছে, আমার বাংলাদেশে দিতে হইছে, দেওয়ানোর পর আমি মালটা শোরুমে আনছি, অবশ্যই আমার কিন্তু এখানে দেখা গেছে কোটি টাকা ইনভেস্ট করে কিন্তু আমার দেখা গেছে 100 টাকা ইনভেস্ট করে কিন্তু আমার 50 টাকা 30 টাকা অন্তত পক্ষে থাকতে হবে, এটা ইম্পোর্টার ক্ষেত্রে।
অবশ্যই।
আর খুচরা ক্ষেত্রে আমার 5 টাকা লাভ করলে চলবে, ঠিক আছে। তো একটা 100 টাকা দামের মালে আমি কি দিছি তেমনটা না, আপনার ব্যান্ড কিনবেন অন্তত পক্ষে সার্কিট যদি কিনেন, নামি দামি ব্যান্ড কিনেন, যেরকম এবিবি আছে, রিগল্যান্ড আছে, এগুলোর ভিতরে অরিজিনাল কপি আছে কিন্তু অবশ্যই যে দোকান থেকে কিনবেন জাস্টিফাই যাচাই বাছাই করে কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, বুঝে শুনে কিনবেন। আচ্ছা, এরপরে আমরা কি কি আছে আপনার এখানে?
এরপরে আমরা যাবো হচ্ছে এখানে, এটা ছাড়াও আমাদের নিজস্ব ব্র্যান্ডে তো আমরা তো অনেক কিছুই বললাম, আসলে এটা ছাড়াও যদি আপনার কোনো ব্র্যান্ড লাগে, যেরকম বিআরবি, বিজলি, পাটাইস, ওয়ালটন, বিবিএস, আর আর কেবল আছে, এলকো আছে, ওয়ালটন আছে, প্রতিটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমার বিজনেস, সকল ধরনের ব্র্যান্ডের মালগুলো কিন্তু আমাদের এই দোকানে পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে সব ব্র্যান্ডে আছে এখানে।
এমনকি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সবচেয়ে কমে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ, এটুকু বলতে পারি।
আচ্ছা, এবার একটু ব্যবসায়ী ভাইদের জন্য কিছু মাল দেখা যান।
হ্যাঁ, এখন ব্যবসায়ী ভাইদের জন্য আমাদের কাছে মাল আছে, দেখেন সুইচ আমাদের রেট হচ্ছে গিয়ে সর্বনিম্ন 9 টাকা 33 পয়সা সর্বনিম্ন।
9 টাকা 33। আচ্ছা আচ্ছা,
বাজারে আরো কম দামি আছে, কেউ 5 টাকা দিচ্ছে, কেউ 6 টাকা দিচ্ছে।
হুম,
আসলে এগুলো মালের কোয়ালিটিটা কি, আপনারা অন্ততপক্ষে মাল কেনার আগে যারা 5 টাকা দামের মাল কেনার চিন্তা ভাবনা করছেন, আপনার কেনার আগে কোয়ালিটির আগে দেখে নেবেন।
অবশ্যই
আমি দেখি এখনো মানে ইউটিউবে আসলে এগুলো এইখানে কেউ ছোট করে বলা না, জাস্ট একটু সতর্ক করা, আপনাকে মেসেজটা দিতে সতর্ক করার জন্য। কারণ হাজার আপনার ফয়দার জন্য আপনার 5টা দোকানদার আপনার ঠকাইতেছেন, কিন্তু আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে 500, ঠিক আছে।
অবশ্যই।
আমরা জেনুইন, আমরা কিন্তু অনেক শ্রম দিয়ে আজকে 20 বছর এখানে আসছি। আপনার আইসেই মনে করেন 1 মাস 2 মাস হয় না, 3 মাস হয় না, 1 বছর দোকানের বয়স হয় না, আপনারা মনে করেন উরকা দুর্কা মনে করেন নানা ধরনের মাল দেখাচ্ছেন বর্তমানে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ছেড়ে দিয়ে আপনাদের ভালো মতন যেন একটা মাল নিয়ে যেন সে কোয়ালিটিফুল মাল নিয়ে যেন সে বিজনেস করতে পারে। আর দোকানদার ভাই যারা আপনার হচ্ছে ক্রয় করবেন, যারা কাস্টমার, আমি আবারও সতর্ক করতেছি, আপনার জাস্টিফাই যাচাই বাছাই করে তারপর আপনার মাল কিনবেন। যাচাই বাছাই করবেন এই কারণে, কারণ বর্তমানে লোহার মাল 2 টাকা 1 টাকা তারের কয়েল, 100 টাকা তারের কয়েল, 200 টাকা তারের কয়েল, তারের ভিতরে আপনার তামার কেজি 1400 টাকা, আমি তার দেওয়া দিয়েছি মনে করেন হচ্ছে 200 টাকা।
হ্যাঁ,
এখন কি মাল দিছে চায়না তামা, এটা কি কাজে ব্যবহার করবেন? এই অতি লোভে পড়ে মুনাফার খোঁজ করতে যেয়ে আপনি কিন্তু সর্বহারা হয়ে যাবেন।
অবশ্যই।
এমন একটা প্রতিষ্ঠান থেকে কিনবেন, আমি কিন্তু দেখাইলে দেখাইতে পারতাম ভাই 2 টাকা দামের মাল আছে আমার কাছে, 5 টাকা দামের মাল আছে। কেন আমি সতর্ক করছি? কারণ একটা সুইচ, একটা চকলেট কিনতে গেলে তো ভাই আপনার 10 টাকা লাগে, 10 টাকার নিচে আপনার চকলেট কিনতে পারবেন না।
হ্যাঁ,
তাহলে আপনার 5 টাকা দামের সুইচ কিনে আপনার ইলেকট্রিকের কাজে লাগাইবেন, ফ্যান চালাইবেন, লাইট চালাইবেন, এটা দিয়ে এটা কি সম্ভব?
অসম্ভব।
কারণ আপনারা এই বিজ্ঞাপন দেখে কোনো দোকান থেকে মাল কিনলেও মনে করেন যারা এইসব বিজ্ঞাপন করে দেখা গেছে, যারা এটি করতেছে কাম দিতেছে না, কিছু কিছু মানুষ 100-200 টাকা দাম, এগুলো হচ্ছে নেশাগ্রস্ত থাকে। আসলে এটা বলতে হয় আমার ইউটিউবে এইভাবে ভাঙ্গা, কারণ দেখতে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে সারা রাত নেশা করে, দিনের বেলা ইউটিউবে ডাক দিয়ে না ভাই আমার একটা ভিডিও করতে হইবে আসেন, ঠিক আছে। আইসা ইউটিউব আলারা তো মনে করেন তাদের তো কোনো দোষ নেই, তাদের দেখা গেছে তারা তো 5টা নামার সুইচ, তারা সুইচ দেখতেছে সুইচ, কিন্তু কোয়ালিটি কিন্তু তারা বুঝে না, বুঝি তো আমরা ঠকাইতেছি, ঠিক আছে।
না,
নেশাগ্রস্ত করে সকালবেলা মনে ভিডিও করে দিই, এরপর মনে করেন যারা দেখতেছে হেরো ঘুমায় না, কোন সময় নবাবপুরে মাল কিনতে নিয়ে মনে করেন বয়া থাকে, মাসি মারে মনে করেন মাল আর বেচা হয় না।
শেষ,
এইসব বাদ দিয়ে সুন্দর সমাজে যেভাবে সুন্দরভাবে মাল, প্রত্যেকটা মাল আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার ভিডিওর ভিতরে কিন্তু কথাগুলো একটু বেশি থাকে ভাই, আপনারা যারা দেখতেছেন, যারা ভিউয়ার্স, আমি আগের থেকেই আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই কারণে, কারণ ভাই আমি মাল দেখাইলে দেখাইতে পারি, মালগুলা এই মালের আমার কাছে কমতি নাই।
সব মাল আছে।
ইলেকট্রিক জগতে সর্বপ্রথম ফার্স্ট ভিডিও করে এই ইলেকট্রিক নিয়ে কিন্তু আমি 2020 সালে। এরপরে যত সিরিয়াল আছে 1 বছর 2 বছর 3 বছর ভালো ছিল, 2023 সাল 24 সাল থেকে নোংরামি শুরু হয়েছে।
হ্যাঁ,
এখন এমন একটা অবস্থা পেটের থেকে মনে করেন পড়ছে, দাড়ি মাছ গজায় না, সেও মনে করেন 20 টাকার মাল আপনার কাছে বেচালায়, এটা ফ্রি দিয়া দেয়, ওইটা ফ্রি দিয়া দেয়। আমরা ভাই ফ্রি দিই না, আমরা মাল দিই, যেন এই মালটা ইউজ করে আপনি স্যাটিসফাই হন আমার উপরে, এটা দিই আমি, ঠিক আছে।
অবশ্যই। ওকে, আচ্ছা
তো যাই হোক, মেসেজগুলো দেওয়ানোর কারণে আপনার বুঝবেন, যেরকম আমাদের কাছে হোল্ডার আছে, হোল্ডারগুলো কিন্তু 12 টাকা আপনার হচ্ছে গিয়া 90 পয়সা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু সর্বনিম্ন আপনি 25 থেকে 30 টাকা বিক্রি করতে পারবেন। এরপর আরো ভালো ভালো কোয়ালিটি আছে, যেরকম আপনি যদি ফার্মের মুরগির জন্য নেন, যেরকম আপনার শীতের দিন এখন এটা অল টাইমই ফার্মের মুরগিগুলো কি ফার্ম তো ফার্মই, ফার্মে যদি তাপ না দেন তাহলে ফার্মে থাকে না, ঠিক থাকে না।
সারা বছরের লাগে থাকবে না। হ্যাঁ,
এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন 12 টাকা 90 পয়সার মতো এই মালগুলো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু টেকসই ভালো, এগুলো কিন্তু আপনার ভালো মতন করে ইউজ করতে পারবেন 24 ঘন্টা, জললে পুড়লে মাল আমার, ঠিক আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এই তারগুলো কিসের তার ভাই?
আসলে এই তারগুলো নিয়ে কিন্তু একটা কথা আছে, এই তারগুলো হচ্ছে আমি কিন্তু বিক্রির জন্য উঠাই না আমার দোকানে, জাস্ট একটু আমার অনেক কাস্টমার, কারণ যেহেতু 2020 আপনার 21 সাল থেকে বিজনেস এই লাইনে আছি, জব করছি, বিজনেস করতেছি 20 সাল থেকে, মানে 2020 বছর হতে।
আচ্ছা, এটা এই তারটা কিসের তার?
এই মালগুলো হচ্ছে গিয়ে আমাদের লোকাল মাল, যেটা আমাদের এখানে তৈরি হয়, শিপের মাল বলে আমরা চালাই।
তো অনেক বলো জাহাজের তার,
350, 500, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
আসলে জাহাজের তার না।
না ভাই, আমার বয়সের সাথে কিন্তু আমার কথার একটা রুচি থাকতে হবে, কথা বুঝি তো।
অবশ্যই অবশ্যই। এইগুলো হচ্ছে এলাকার তারই, লোকাল তারই।
হ্যাঁ, এগুলো লোকাল তার, এগুলো 200-300, অ্যালুমিনিয়াম তার, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ওই যে আমরা বলি না শিপের মাল একমাত্র আপনার চিটাঙ্গালেই পাবেন।
আচ্ছা আচ্ছা,
শিপের মাল কিন্তু ঢাকা শহরে খুব কম ঢুকে। শিপের মাল আমরা যে দোলাই কালার কথা বলি যে শিপের মাল, ওই যেখানেও কিন্তু অরিজিনাল দুই একটা দোকান ছাড়া আপনার শিপের মাল পাবেন না।
পাওয়া যাবে না
কেন আমরা পিভিসি মোটা হাই দিয়ে কি করি, কেজি হিসাবে মনে হয় পিভিসি আমরা উঠে আনি, তামা দিয়ে ভিতর চিকন।
আমাদের। আচ্ছা ওকে।
তো অবশ্যই এগুলোর দিক দিয়ে একটু সতর্ক থাকবেন। এরপর আমাদের কাছে আছে এগুলো হচ্ছে গিয়ে মাল্টিফ্লাগ।
মাল্টি
মাল্টিফ্লাগে প্রতিটা মাল আপনার গ্যারান্টি আছে, কিছু মালের নন গ্যারান্টি আছে। এবার আমাদের কাছে 6 পিন আছে, এইগুলা যে 6 পিন, এগুলো কিন্তু দেখা গেছে আপনার 50 টাকা করে পার পিস শুরু।
6 পিন পার পিস 50 টাকা,
হ্যাঁ, 50 টাকা করে। এরপর আছে এই মালটা হচ্ছে 48 টাকা পার পিস, ঠিক আছে।
পার পিস 48 টাকা।
হ্যাঁ, এই মালটা হচ্ছে 48 টাকা পার পিস, ঠিক আছে, 48 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমাদের কাছে আরো হাই কোয়ালিটি যদি মাল নেন, এটাও আছে
এখানে কিন্তু প্রচুর আছে, প্রচুর অনেক আছে দেখেন স্টকে।
ভাই। আমার এটা তো এসিকে দেখা গেছে শোরুম, আমার গোডাউন গুলো কিন্তু আপনার ভিজিট করে দেখাইছে। আমার প্রত্যেকটা গোডাউন, আমার ব্যাকলাইটের গোডাউন আলাদা, আমার কেবলের গোডাউন কিন্তু আলাদা, এগুলোর গোডাউন আলাদা। প্লাস আমাদের কিন্তু গ্যাং সুইচের অসংখ্য পরিমাণ স্টক করা আছে। আপনার 10তলা 20তলা যে কটা বিল্ডিং এর মাল লাগে, আল্লাহর রহমতে যদি 50টা বিল্ডিং এর মাল সাজিয়ে দিতে হবে, আমাকে সময় দিবেন হচ্ছে 3 থেকে 4 ঘন্টা, আল্লাহর রহমতে প্রতিটা মাল আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, কিভাবে নিব আপনার কাছ থেকে?
আসবেন, আমাদের আসার ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Nawabpur, Sundarban square super market, 8 number gate, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আমাদের শুক্রবার কিন্তু সাপ্তাহিক বন্ধ, অফ ডে, আর শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 8টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুম খোলা থাকে। অবশ্যই আপনারা যদি আসতে কোনো ধরনের সমস্যা অসুবিধা হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন আর আসবেন। আর ভিডিও একদম লাস্টে যে আমার ভিডিওটা দেখে হয়তো বা কারোর কাছে খারাপ লাগতে পারে, কারোর কাছে ভালো লাগতে পারে, সত্য সবসময় চিরসত্যই থাকবে, এটাকে কোনো সময় মিথ্যা বলা যাবে না, ঠিক আছে। তো যারা কষ্ট নিচ্ছেন তারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যারা হচ্ছে গিয়ে আমার কথাগুলো বোঝার চেষ্টা করছেন তাদের জন্য ধন্যবাদ। অবশ্যই আমার লাইভটা শেয়ার করে রাখবেন, যদি কোনো ধরনের তথ্য লাগে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিবেন, আমরা অবশ্যই তথ্য দেবো। তো আজকের জন্য লাইভটা এখানে শেষ করছি। এই কিন্তু আমার ছোট ভাই, আমার দোকানের ওর কাছেই দায়িত্ব। আমি যদি কোনো সময় নাও থাকি, দেখা গেছে অনেক সময় কাজের চাপে একটু বাইরে যাই, আপনারা সবকিছু এসে ওর সাথে শেয়ার করবেন। ও কিন্তু আপনার এসে দেখা গেছে যত ধরনের মাল আছে ওরা ওই দেখা গেছে ও কিন্তু আপনাকে হেল্প করবে।
এই যে ওয়ালাইকুম আসসালাম। এই যে নবী বাড়ি চিনে রাখেন।
তো যাই হোক, আমাদের কারখানা ভিজিট করলাম, আপনার কেবলের কারখানা, ব্যাকলাইটের কারখানা, এমনকি গ্যাংসিজের স্টক গুলো দেখা দিছি, স্টোর রুম গুলো দেখা দিছি। তারপর হচ্ছে আপনার হচ্ছে কেবলের স্টোর রুম, আমাদের গোডাউন, এটা কিন্তু আমাদের শোরুম, ডেলিভারি গুলো কিন্তু আমাদের আলাদা যায়, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।